রোজায় মেজাজ ভালো রাখতে সুস্থ মানসিক টিপস। রমজান মাসে অনেকেরই মেজাজ খারাপ হয়ে যেতে পারে। শরীরের ক্লান্তি, রোজার ফলে মানসিক চাপ বেড়ে যায়। কিন্তু চিন্তা করবেন না, আজকে আমরা শেয়ার করব কিছু সহজ মানসিক টিপস যা আপনাকে রোজা রেখে সুস্থ মেজাজে থাকতে সাহায্য করবে। তো চলুন শুরু করি। টিপস নাম্বার ওয়ান, নিয়মিত স্ট্রেচিং বা হালকা ব্যায়াম করুন। রোজা রাখার কারণে শরীরে একটু ক্লান্তি অনুভূত হতে পারে, তাই দিনের মধ্যে একটু সময় বের করে সহজ স্ট্রেচিং বা হালকা হাঁটাহাঁটি করুন। এটি মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়ায়, মানসিক চাপ কমায় এবং মেজাজ ভালো রাখে। টিপস নাম্বার টু, মেডিটেশন বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। কিছুটা সময় পেলে গভীর শ্বাস নিন, চোখ বন্ধ করে মনোযোগ দিন। এটি আপনাকে মানসিক শান্তি এনে দিবে এবং রোজার সময় মানসিক চাপ কমাতে সহায়ক হবে। টিপস নাম্বার থ্রি, ইতিবাচক চিন্তা রাখুন এবং দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। রোজা রাখার সময় যদি আপনি নিজের শরীরের প্রতি নেতিবাচক চিন্তা করেন, সেটা আপনার মেজাজকে আরও খারাপ করে দিতে পারে। সুতরাং চেষ্টা করুন ইতিবাচক চিন্তা করতে, যা আপনাকে সুস্থ ও সুখী রাখতে সাহায্য করবে। টিপস নাম্বার ফোর, পরিবারের সাথে সময় কাটানো। রোজা রাখার সময় আপনি যদি আপনার প্রিয়জনের সাথে সময় কাটান, সেটা আপনার মানসিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার পাশাপাশি আপনার পরিবারের সঙ্গে সুন্দর মুহূর্ত তৈরি করুন। টিপস নাম্বার ফাইভ, ভালো ঘুম এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। রোজায় ভালো ঘুম না হলে শরীর ও মনের অবস্থা খারাপ হতে পারে, তাই সেহরি ও ইফতারের মাঝে বিশ্রাম নিতে ভুলবেন না, যাতে আপনার মেজাজ ভালো থাকে এবং আপনি সম্পূর্ণ দিনটা সুস্থভাবে পার করতে পারেন। তো এই ছিল কিছু সহজ এবং কার্যকরী টিপস যা আপনাকে রোজায় মেজাজ ভালো রাখতে সাহায্য করবে। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।